আমি একবারে পাগল হয়ে গেলাম গগতালায়। ওরা কোন আক্কেলে এই বুই রাখালে কষে এই এই নিয়ে কি স্কুলে ভর্তি করা হারে ওরা? হ্যাঁ, আমার এই যে এইরকম টাকাটা করো যে ভর্তি করে দাও, ভর্তি করে দাও, আমার কি নাক সরম কিছু থাকবো তাই ক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ইয়েছে দাদা, তুমি তুমি কি তাহলে স্কুলে গেছিলা কি?
হ্যাঁ, স্কুলে গেছিলাম, কথা কই আইছি।
ভর্তি করছে তো?
হ্যাঁ, ভর্তি তো করছে, ভর্তি করছে।
ভর্তি করছে আবার তো?
হুন কয় আমরা গর্ভবতী ছাত্রী ভর্তি করবি না, বুঝছ?
হ্যাঁ তাই নাকি? আচ্ছা দাদা, আমি তোমার শোনো একটা কথা বলি। ঘটনা ঘটনা হলো যে আমার বউটা Pregnant, তাই না?
হ্যাঁ
Pregnant এত বড় কোনো বিষয় না, বিষয়টা হলো যে একটা মানুষ পড়ালেখা শেষ অল টাইম, যে কোনো টাইম করতে পারে।
করতে পারে। আমারে কয় কি, কয় বাচ্চা কাচ্চা হওয়ার পরে তারপরে নাই ভর্তি করাও,
হুম আরে না, বাচ্চা কাচ্চা হবনি, বাচ্চা কাচ্চা হবনি, হেডা হেডা হ্যাকো টেনশন কে, হ্যাকো টেনশন কে?
বুঝছ? হ্যাঁ হ্যাঁ গো টেনশন, কয় রাস্তাটা যাইবো আমাগো মাইসে এইটা ওরা কব যে তোমাকে কি আক্কেল জ্ঞান আছে যে তোমরাই পেড় হালা মহিলাটা ভর্তি করলা।
শোনো, আমার এত কথা দরকার নাই বুঝছাও, স্কুলের টাইম পড়া হয়ে গেছে গা, আমি এখন স্কুলে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি কাল বাড়িতে থাকো।
বাচ্চা তো রাখুম হুন, আমি চিন্তা ভাবনা করতাছি যে তোর বউই পড়বো স্কুলে না, যদি এরা পোলা হয় ওই পোলাই স্কুলে পড়বো তাই ক।
হ্যাঁ আমি একটা কথা কই, আমার বউ Pregnant না, আমার বউর গর্ভের যে বাচ্চাটা আছে, তাই না?
হ্যাঁ হুম হুম
এখন এই বাচ্চা নিয়ে যদি গেলে ওই স্কুলে যাওয়া আসা করে, তাহলে মনে করতে আমার বাচ্চারা পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ
যেদিন জন্ম নেবে ওই দিনই বলবে আবা আব্বা আমাকে খাতা কিনে দাও, বই কিনে দাও, কলম কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ
তো যা হোক, বাইদে বাই দাদা, বুঝছো, আমি তোমার সাথে এত কথা বলতে পারবো না, আমি এখন স্কুলে চলে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
Come here, come here Begum Kajal, মেরে জান মেরে লেকিন আসো।
এত ডাকাডাকি করতেছি এই যে এখনো পিন আপগুলো লাগানো হয় নাই।
হয় নাই না, লাগানো হয় না এখনো? দেখ খুব সুন্দর হয়েছে, তোমার তো কোনো সমস্যা নাই ড্রেস আপ পড়তে?
না না না, দেখো ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে। আজকে কিন্তু তোমার জীবনের মানে তোমার লাইফের প্রথম ক্লাস, ঠিক আছে? তুমি কিন্তু সবসময় অ্যালার্ট থাকবা।
আমার জীবনের প্রথম ক্লাস না, বলো যে বিয়ের পরে প্রথম ক্লাস।
সেটাই তো, ওই আগে আর পরে একই হইলো কিন্তু।
এই তোর বউ কি ক্লাস প্রথম ক্লাস যখন তোর বই কি পড়া হারবো?
হ্যাঁ তো বলবে গা, ও তো ও তো আনম্যারিড যখন ছিল তখনই তো এইচএসসি পাস করছে, তুমি বোঝা কিছু?
আর শোনো দাদা, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হয়েছে কি জানো, মানুষ পড়াশোনা যে কোনো সময় যে কোনো ভাবে যে কোনো পরিস্থিতিতে করতে পারে যদি করার ইচ্ছা থাকে।
কও এটা ঠিক আছে, তবে এখানে সময় না।
আর শোনো বেগম, তুমি Pregnant হয়েছো তো এটা কোনো সমস্যা না, আমি সর্বক্ষণ আমি সর্বক্ষণ তোমার পাশাপাশি থাকবো, ঠিক আছে? এখন চলো, আবার ক্লাস শুরু হয়ে যাবে।
এক কাম করো, আমার ঘরে একবারে কুয়ার দিয়ে ঘরে থুয়ে দাও, নেই বা লাইনটা দাও নেই দিবা, আমি আর বাইরে বাইরে না।
হ্যাঁ কে?
না এই অবস্থায় স্কুলে গেলে হাসপাতাল মাইসা বারো কব যে তোমার কি আক্কেল জ্ঞান আছে যে তুমি এখানেই নাতি বউ এই পেট হালা তুমি স্কুলেতে দিয়ে হারাও।
হ্যাঁ
শোনো দাদা, বাবা মা যদি শিক্ষিত থাকে তাহলে সন্তানও শিক্ষিত হয়, বুঝছো কি বলছি?
হ্যাঁ
আর আমি Pregnant দেখে যে পড়াশোনা।
এই তোমার তোমার যে বাবা আছে আমার দাদা এই খাইছে ঠোঙ্গা কইরা, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ আমি আমি কাম করে খামু
তুমি কি করে খাবা? এই আমার ছেলে পেলে পৃথিবীতে আসবে, আমি তাদেরকে কোন স্ট্যাটাসে বড় করবো সেটা হলো আমার এখতিয়ার, ঠিক আছে? তুমি কোনো তুমি কোনো বাজে কোনো কমেন্টস করবে না আর ব্যাড সাউন্ড দেবে না।
না, এটা ঠিক আছে,
এই চলো তো।
আহ এই যখন
চলো
হ্যাঁ
এই যে দশটা দিয়ে নিয়ে যা, হ্যাঁ এই দশটা দিয়ে দুজনে কিছু কিনা খাইও, স্কুলের মেলা দোকান হয়।
ও আবার টাকা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খামনি খামনি। আচ্ছা আমি তোমাকে আচার কিনে দেবো। হ্যাঁ
বাবা আচ্ছা ভালো যায়, দেখা যায়।
চলো খাবনি
আসি দাদা। দাঁড়াও, রুমানার নিয়ে যাই।
হ্যাঁ ওইখানে নিয়ে এলে। ও
রুমানা,
এই লেকিন রোমানা এদিকে আসো।
রুমানা,
কে ভাবি? আপনি আবার এই পোশাকে আসছেন কেন?
আরে তুমি বোঝো নাই কেন? শোনো আমি তোমাকে একটা কথা বলি, মনে করো যে তুমি যে যে স্কুলে পড়ালেখা করো না, আমি ওই যাক ওই স্কুলে আরে ভর্তি করে দিছি।
হ্যাঁ, এই অবস্থায় কেউ স্কুলে যায়?
কেন কি হয়েছে? হ্যাঁ
কেন আপনি বোঝেন না কি হইছে?
কি হয়েছে?
এই অবস্থায় স্কুলে গেলে অন্য স্টুডেন্টরা হাসাহাসি করবে না? আমারই তো হাসি পাইতেছে।
আরে শোনো, আমি যে আমি তো আমি তো মনে করো যে এই ক্ষণিকের হাসাহাসির জন্য আমি ভবিষ্যতের টার্গেট আমি বাদ দিতে পারি না।
ও আচ্ছা,
আমার টার্গেট হলো আমার বউ এখন বর্তমান Pregnant, আর ওনার ওনার পেটে যার বসবাস সে শিক্ষিত হবে, এবং সে যখন এই দুনিয়াতে আসবে তখন আইসাই বলবে আব্বা আমি স্কুলে যাব, কলেজে যাব।
পেটে থেকেই শিক্ষিত হইতেছে, ভেরি গুড।
ইয়েস ইয়েস, এ তুমি শোনো নাই যে যার বাবা শিক্ষিত হয়, যার মা শিক্ষিত হয়, তাদের সন্তানও শিক্ষিত হয়, বুঝেছ?
ও আচ্ছা, তা ভাবি আপনার পেটে কয় মাস?
সাত মাস।
একা একা হাঁটতে পারেন না ধইরা ধইরা নিয়ে যাইতে হয়?
শোনো রুমানা, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে কিন্তু তুমি এভাবে ইনসাল্ট করতে পারো না, বুঝছো কি বলছি?
এই তোমার খবর কি? তুমি কি আমাদেরকে কি তুমি কি অ্যাভয়েড করতেছো নাকি? হ্যাঁ
তোমাকে না তো, দেখো না রুমানা আমার আমার গর্ভে বাচ্চা দেখে ও আমার এনে কিরকম ইনসাল্ট করতেছে।
ও ভাবির ব্যাগ আপনি কান্দে নিছেন?
হ্যাঁ অবশ্যই, ও Pregnant, ওকে তো ওকে তো কোনো জুলুমের কোনো কাজ করা।
আচ্ছা, স্কুলের দেরি হয়ে যাইতেছে।
আচ্ছা চলো। আর এই যে শোনো, আমি একটা কথা চাবো, সেটা হলো যে তোমরা তুমি আমার এলাকার মেয়ে আর আমার বউ, ঠিক আছে? আর তোমরা দুজন বান্ধবীর মতো পাশাপাশি থাকবা। হ্যাঁ
অবশ্যই ভাই।
শোনো, বাবা মা শিক্ষিত হলে সন্তানও শিক্ষিত হয়।
হ্যাঁ কারেক্ট কারেক্ট।
হ্যাঁ, এটা তো এখন বুঝছি।
আসো বারবার আসো। হ্যাঁ, তা তোমার পড়ালেখা কেমন চলছে?
অনেক ভালো।
তাই না? আর আমি আমার বউকে এই স্কুলে ভর্তি করে দিলাম, ঠিক আছে না?
হ্যাঁ অনেক।
আর মনে করছে যুগের হ্যাঁ এই তো ভালো, তোমার কি খবর?
তোফাজ্জল ভাই, কি অবস্থা? হ্যাঁ ভালো। ব্যাগ কান্দে দেই ভাবির এই যে স্কুল ড্রেস পরা দেই কই যায়?
হ্যাঁ আমি তো তোমার ভাবির তো স্কুলে ভর্তি করে দিছি,
কি কোয়ানেন না এখন?
পড়ালেখা করবো।
হ্যাঁ, এই বাচ্চা বেড়ে তারপর আপনি স্কুলে ভর্তি করে দেয়,
কে? আরে বোর বাচ্চা বেড়ে তাই কি হয়েছে? এটা কোনো এটা কোনো সমস্যা হইলো? মানুষের পড়ালেখার সময় যে কোনো টাইম থাকে, অল টাইম।
আপনি পাগল নাকি?
কে?
এই সময় এখন এই যে এই মানে ডেলিভারি হওয়ার সময় এই সময় আপনি এখন এই করে স্কুলে ভর্তি করে?
ওই তোরা কি চাস না, তোরা কি চাস না যে আমার আমার বংশের মধ্যে ভালো একটা শিক্ষিত একটা ছেলে জন্ম নেই?
হ্যাঁ হোক,
এই জন্য তোরা ডিস্টার্ব করস।
তবে এই ডেলিভারি হওয়ার পরে ভর্তি করে দিতে।
হ্যাঁ আরে ডেলিভারি হওয়ার পর পড়বো নি, এটা আমার ব্যাপার। যা যা কামে যা, তোর কামে যা।
আচ্ছা যাইতেছি তো ভাবির যাই এই করে স্কুলে ভর্তি করে দেখে রাখে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিমনি দিমনি। আমি ওকে কম বুঝি। আসলো মন দিয়ে পড়ালেখা করবা বুঝছো? আমি কিন্তু পরীক্ষার মধ্যে তোমার একশো মধ্যে আমি একশো নাম্বার পাই, ঠিক আছে? আর আমি কিন্তু জানি তুমি খুব ট্যানেল ছাত্রী, খুব ট্যানেল।
ভাইয়া চ্যানেল না ট্যালেন্ট।
হ্যাঁ ওই হলো একই হলো, গরিব মানুষের এত ঘুরে না বুঝছো? আসো কাম here.
হুম।
হ্যাঁ
দাঁড়াও,
কি অবস্থা আপনার?
আজকে তোমরা স্কুল আইছো, আজকে স্কুল বন্ধ।
আজকে স্কুল বন্ধ?
হ্যাঁ
তা তো আমরা জানলাম না স্কুল বন্ধ।
স্কুল বন্ধ, ওই যে হেড স্যারের বউয়ের বাচ্চা বেড়ে হাসপাতালে নিয়ে গেছে, আমরা সবাই ওনে যাবো।
হ্যাঁ আপনি কি কন? আমি যে কালকে ভর্তি হয়ে গেলাম, তাহলে আমার প্রথম দিনই ক্লাস নাই
আরে বুঝলাম তো, এখন করবে কার আছে না,
করবে করতে আজকে হইল।
এখন হইছে আল্লাহর কাম, তুমি এখন কি করবা?
তা ঠিক অবশ্য, কি কি করন যাবো চিন্তা করছ?
কালকে যে যখন ভর্তি হইতে আসলাম তো কই স্যার তো কই দিলেন আজকে বন্ধ।
কি গাজী মিয়া, এখানে কি হয়েছে?
ম্যাডাম এই যে ওরা স্কুলে আসছে, আজকে তো স্কুল বন্ধ, হই আপনি কিছু বলে দেন।
ও সমস্যা হচ্ছে কি, হেড স্যারের বউ বাচ্চা পেড়ে তো তো আমরা বলতে পারিনি কথাটা, ঠিক আছে?
হ্যাঁ
এখন উনি তো মেডিকেল ভর্তি,
ও তার মানে হেড স্যারের স্ত্রীকে মেডিকেলে ভর্তি দেয়।
দেখে দেখি দেখে দেখি, হ্যাঁ ম্যাডাম আসেন। গাজী মিয়া,
হ্যাঁ এই যে ছাত্রীরা আসছে।
ঠিক আছে? বলতে পারিনি, তোমরা চলে যাও।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
তুমি তো ভদ্র না, তোমার বড় তো কালকে ভর্তি করে গেছে না?
জি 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 হ্যাঁ এই যে এই যে আমার ওয়াইফ, প্লিজ এই যে এই যে এই যে আমাকে স্যার স্যার।
ও এটা তোমার ওয়াইফ?
হ্যাঁ
ও তাহলে আগামীকাল থেকে নিয়মিত পাঠিয়ে দিও। হ্যাঁ, না আজকে ক্লাস হবে না।
ও তার মানে আজকে ক্লাস হবে না? ও দারুণ একটা মিস্টেক, প্রথম দিনই মিস্টেক ক্লাসটা মার গেল।
তোমার ওয়াইফের কয় মাস?
প্রেগনেন্টের বয়সটা এই সাত মাস রানিং চলতেছে।
হ্যাঁ, এই বয়সে তুমি স্কুলে আবার ভর্তি করে দিলে তোমার তো সমস্যা হবো, প্রতিদিন আনন্দ লাগবো, নেওয়ান লাগবো।
আর তাতে সমস্যা নাই, আমি ওর জন্যই আছি, ঠিক আছে? এবং আমি আমার বউরে খুব ভালোবাসি, ঠিক আছে? এবং আমার যে সন্তান আমি ওকেও খুব ভালোবাসি।
এই গাজী মিয়া লেট হয়ে যাইতেছে, আসেন ম্যাডাম, তোমরা তালা তোলা মাইরা আসো, আমরা গেলাম। আসেন ম্যাডাম।
ঠিক আছে স্যার, যান।
আচ্ছা যা। ইস, চিন্তা করছ কেমন দিনে বউটা ক্লাসে নিয়ে এসি। হ্যাঁ, আঙ্গো স্যারের বউ তো Pregnant তা তো জানি না, এরপরে ডেলিভারি কেস হ্যাঁ গেছে হইলো হে বড় ক্লিনিকে, তাহলে তো আজকে মারবো চাও, আজকে মার, আজকে আসা যাবো না, কালকে থেকে আমি আসিবার না আসি তুমি কন্টিনিউ স্কুলে আসবা এবং কন্টিনিউ ক্লাস করবা, ঠিক আছে?
ঠিক আছে।
এবার খুশি তো? ওকে ওকে রাইট। ওই আর আবার বড় তুই লগে করে নিয়ে আসিস।
আচ্ছা।